লীগ নিষিদ্ধ হয়েছে মে মাসের 10 তারিখ রাত 11টার সময়। তো আমি সর্বপ্রথমে মনে করছিলাম যে আসলেই আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গিয়েছে, আমি এটা ধরে নিয়েছিলাম। তো পরবর্তীতে বুঝতে পারলাম পরের দিন, তো আওয়ামী লীগ যেহেতু নিষিদ্ধ হয়েছে, আসিফ নজরুল সাহেব আইন উপদেষ্টা, তিনি একটা ঘোষণা দিয়েছেন। তো সবাই খুশিতে এই মানে আত্মহারা হয়ে গিয়েছে। এর মধ্যে আরেকজন বাংলাদেশের একজন আলেম রফিকুল ইসলাম মাদানী, আপনারা যাকে চিনেন, উনি গরু জবাই করে বিরিয়ানি পাক করে মানুষকে খাওয়াইছেন, সেই খুশিতে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেছে। তো আমি সর্বপ্রথমেই ভাবলাম, চিন্তা করলাম যে আসলেই যদি আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে থাকে তাহলে তো ভালো, কারণ এমন একটা গণহত্যাকারী স্বৈরাচার খুনি, যেই স্বৈরাচার শাপলা চত্বরে শত শত হাফেজ আলেম ওলামা দেরকে হত্যা করেছে এবং আলেম ওলামাদেরকে, হেফাজতের আলেমদেরকে হত্যা করে তাদের লাশ পর্যন্ত গুম করে দিয়েছে, তাদের লাশ ভারতে পাঠিয়ে দিয়েছে। এরকম নিউজ আমরা বিভিন্ন মাধ্যম থেকে, বিভিন্ন গণমাধ্যম থেকে আমরা জানতে পেরেছি এবং শুনতে পেরেছি, শুনেছি, জেনেছি। তো যখন মনে করলাম, ধরে নিলাম যে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, ভালো হয়েছে। পরের দিন পরবর্তীতে আসলে বিষয়টা নিয়ে একটু গবেষণা করলাম, একটু চিন্তা করলাম যে আসলেই আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে কি না। ভালো করে বুঝে শুনে চিন্তা ভাবনা করে আমি বুঝতে পারলাম যে আসলে কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ হয় নাই, এটা একটা ছলনা মাত্র। এটা ছাত্ররা যে আন্দোলন শুরু করেছে আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য, ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে এই জঙ্গি সংগঠন হিসাবে, সন্ত্রাসী জঙ্গি দল হিসাবে আওয়ামী লীগের অঙ্গ সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে। আর আওয়ামী লীগকেও সেই অপরাধে, গণহত্যার অপরাধে আওয়ামী লীগকেও নিষিদ্ধ করার দাবি ছাত্ররা 2-3 দিন একটানা শাহবাগ সহ ঢাকার বিভিন্ন স্থানে জমায়েত হয়ে মাদ্রাসার ছাত্ররা এবং কলেজ ভার্সিটির ছাত্রছাত্রীরা যেভাবে আন্দোলন শুরু করেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য, সন্ত্রাসী এবং জঙ্গি সংগঠন হিসাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য, তাদের রাজনীতি বন্ধ করার জন্য, তাদের রাজনীতি চিরতরে নিষিদ্ধ করার জন্য, তাদের সকল কার্যক্রম চিরতরে নিষিদ্ধ করার জন্য আন্দোলন যেভাবে শুরু হয়েছে, তো বিষয়টা চিন্তা করে দেখলাম যে আসলে আইন উপদেষ্টা আসিফ নজরুল সাহেব এটা একটা কৌশল করেছেন। আসলে আওয়ামী লীগ নিষিদ্ধ হয় নাই, ছাত্রদের আন্দোলনকে দমানোর জন্য, ছাত্রদের আন্দোলনকে একটু থামিয়ে দেওয়ার জন্য, ছাত্রদেরকে কৌশলে একটা বুঝ দেওয়ার জন্য তিনি একটা ঘোষণা দিয়েছেন যে হ্যাঁ, আওয়ামী লীগ নিষিদ্ধ করার সিদ্ধান্ত আমরা নিয়েছি। তো তিনি একটা কৌশলে একটা ঘোষণা দিয়ে দিলেন আসিফ নজরুল সাহেব। আসলে কিন্তু এটা একটা ছলনা ছিল মাত্র বলে আমি মনে করি আর কি। এটা আমার ব্যক্তিগত মতামত, আপনারা অন্য কিছু মনে করবেন না। আমি ব্যক্তিগতভাবে মনে করি আসলে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়নি, ছাত্রদের আন্দোলন থামিয়ে দেওয়ার জন্যই আসিফ নজরুল সাহেব এই ঘোষণাটা দিয়েছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে। আমি এটাই মনে করি, বুঝছেন? তো এই জন্য আমার কথায় আপনারা অন্য কোনো কিছু আসলে ধরবেন না। আমার মতামত যেটা, যেহেতু মত প্রকাশের স্বাধীনতা সবারই আছে, প্রত্যেকটা নাগরিকের আছে, সেজন্য আমি আমার পক্ষ থেকে আমি বুঝতে পারলাম যে আসলে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়নি, এটা আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে এই কথা বলে ছাত্রদেরকে বোঝানোর জন্য এবং দেশের জনগণকে বোঝানোর জন্য এটা বলা হয়েছে কোনো শরত, যাতে আন্দোলনটা থেমে যায়। ঠিক আছে? তো এটাই এখন আমরা আমাদের দেখার ইচ্ছা আছে যে সামনে কি হয়, ভবিষ্যতে কি হয়, আসলে আওয়ামী লীগ এই কাগজে কলমে নিষিদ্ধ হয় কিনা, এটাই দেখার বাকি সামনে। ঠিক আছে? তো আপনারাও অপেক্ষায় থাকুন, আসলে আওয়ামী লীগ কতটুকু নিষিদ্ধ হয় এটা দেখার অপেক্ষায় আমরা রইলাম এবং দেশের জনগণ আপনারাও সেই অপেক্ষায় থাকুন, শেষ পর্যন্ত কি হয় এটা দেখতে থাকুন। ঠিক আছে? তো ধন্যবাদ সকলকেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।